আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি ঢাকাতে আবারও। তো এখন আমি আছি গাবতলীতে। এখান থেকে আমার গন্তব্য হচ্ছে যমুনা ফিউচার পার্ক। মূলত আমি যমুনা ফিউচার পার্কে যাব আমার ইন্ডিয়ান ডাবল এন্ট্রি visa করার জন্য আবেদন করা হয়েছে, সেখানে ফিঙ্গার দিব। আসলে আপনারা আমাদের পুরাতন ভিডিও যারা দেখছেন তারা অনেকেই জানেন যে আমি পোল্যান্ড যাওয়ার জন্য চেষ্টা করছি। আর ডবল এন্ট্রি visa ছাড়া কোনোভাবেই ইন্ডিয়া গিয়ে পোল্যান্ডের ভিএফএস ফেস করা যাবে না। এ কারণে আমার প্রধান টার্গেট এখন ডবল এন্ট্রি visa করা। তো ডবল এন্ট্রি visa করার জন্য এখন আমাকে যেতে হবে ইন্ডিয়ান ভিএফএস এ, অর্থাৎ যমুনা ফিউচার পার্কে। তো চলুন শুরু করা যাক এবং আপনাদের সঙ্গে কিছু শেয়ার করা যাক। তো ফাইনালি আমরা চলে এসেছি যমুনা ফিউচার পার্কে। আসলে রাস্তার যে পরিমাণে জ্যাম আর যে ঝামেলাগুলো হয় ওগুলা ইগনোর করার চেষ্টা করতেছি। মাথা খুব আকারে ঘুরতেছে এই জ্যাম ঠেলা আসার কারণে। এখন যমুনা ফিউচার পার্কের ভিতরে ঢুকবো, কিন্তু ভাই যমুনা ফিউচার পার্কের ভিতরে ঢুকলে তো আমার নিজের গরিব মনে হয়। এর আগে তো আপনারা আমার কয়েকটা ভিডিওতে দেখছেন যে কিরকম পরিমাণে গরিব মনে হয়, মানে কি বলবো। যাই হোক, এখন এসব ইগনোর করে চলে যাব আমরা। হচ্ছে আমাদের একটা এজেন্সির সাথে কথা বলা হয়েছে সেখানে। তো এখন সেখান থেকে কাগজপত্র নিয়ে আমরা এখন যাচ্ছি যমুনা ফিউচার পার্কের নিচতলায় ভিএফএস এর যেখানে ইন্ডিয়ার ভিসার জন্য ফিঙ্গার দেওয়া হয় সেখানে। তো দেখা যাক কি অবস্থা। ফাইনাল আমরা ভিতরে ঢুকে গেছি। এখন আমাদের সিরিয়াল দিছে হচ্ছে একশো বত্রিশ নম্বরে, আর ক্যাটাগরি হচ্ছে আদার্স। এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, সেগুলো পরে বলবো। তো প্রথমত আমি আপনাদের একটু ফাইলটা দেখাই দিই। ফাইলের ছবিতে আমার বেশ স্মার্ট লাগতেছিল না? আসলে স্মার্ট লাগতেছে। তো ফাইলের সাথে থাকবে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম প্রথমে, তারপর ব্যাংক স্টেটমেন্ট, সাথে আপনার এনআইডি কার্ড থাকবে, তারপরে ফ্লাইট রিজার্ভেশন, তারপরে আপনি কোন জায়গায় কী কারণে যাবেন সেসব ডকুমেন্ট থাকবে। যেমন আমি পোল্যান্ডের এম্বাসি ফেস করার জন্য যাচ্ছি, যার ফলে আমার পোল্যান্ডের ডকুমেন্ট যা যা পাঠাইছে কোম্পানি থেকে সেগুলো দিতে হবে। তো এখানে প্রচন্ড পরিমাণে ভিড়, আর ভিতরে অনেকগুলো সিরিয়াল আছে, মেডিকেলের সিরিয়াল আছে, ট্যুরিস্টের সিরিয়াল আছে, বিজনেস সিরিয়াল আছে। আমারটা হচ্ছে আদার্স। এখানে ড্যাশবোর্ডে সবগুলো সিরিয়ালের কলিং নাম্বার দেওয়া থাকে। যেমন আমার একশো বত্রিশ নম্বর সিরিয়ালটা দেওয়া আছে এখানে। কখন বত্রিশ নম্বর সিরিয়াল আসবে তখন আমি লাইনে দাঁড়াবো, লাইনের নাম্বার সহ।
তো ফাইনালি আমার ভিতরে সব ফিঙ্গারিং এবং ছবি তোলার কাজ কমপ্লিট। এখন আমাকে আবার যেতে হবে গাবতলীর উদ্দেশ্যে। সেখান থেকে আমি কুষ্টিয়ার বাস ধরে আবার গ্রামের বাড়ি চলে যাব। তো আসলে প্রচন্ড ঝামেলার পরেও যদি এখন visa না হয়, কারণ এখন যে হারে visa রিফিউজ হচ্ছে, ইন্ডিয়ার ডাবল এন্ট্রি visa একশো জন আবেদন করার পরে দুই চারটা visa হচ্ছে কিনা সন্দেহ। তারপরেও এখন যেহেতু করতে হবে, তাছাড়া আর উপায় নাই। এখন যদি কোনোভাবে মিস হয় আমার তো ধরেন মিনিমাম পঞ্চাশ হাজার টাকা লস হবে জায়গা, কারণ আমাকে তখন আবার নতুন করে আবেদন করে নতুন করে সবকিছু এম্বাসির সাথে কন্ট্যাক্ট করে, অর্থাৎ দরবেশ বাবা ধরে করতে হবে। এখন উপায়ও তো নাই, আমরা তো ধরেন অনেক ধনী দেশ না, অনেক বড় লোক দেশ। তো এখন আমি লোকাল বাসে উঠে পড়ছি। লোকাল বাসে বলতে বিআরটিসির ডবল ডেকার যে বাসগুলো আছে ওই বাসে যাচ্ছি। এখন এই জায়গা থেকে প্রথমে যাবো আসাদ গেট, আসাদ গেট থেকে গাবতলীর একটা যে কোনো একটা লোকাল বাসে উঠে গাবতলী চলে যাব। যে বাইরে প্রচন্ড পরিমাণে গরম, ঢাকা শহরে যে পরিমাণে গাছ কাটা হচ্ছে গরমের পরিমাণ বাড়বে বই কমবে না। আহ ইনশাল্লাহ আমরা আরো বেশি বেশি গাছ কাটবো, নাকি না? অবশ্যই না, আমরা অবশ্যই বেশি বেশি গাছ লাগাবো পরিবেশের জন্য যেটা ভালো। তো রাস্তায় দেখলাম কিছু স্বেচ্ছাসেবক লোক আহ, শরবত খাওয়াচ্ছে, তো আমাদেরও দুইটা দিল, আমি একটাই নিলাম আর একটা একজনকে দিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ বেশ ভালো ছিল উদ্যোগটা। এভাবে আমরা সবাই সবার নিজেদের জায়গা থেকে সবাইকে হেল্প করার চেষ্টা করব। তো বলতে বলতে চলে আসলাম হাতির ঝিলের কাছাকাছি। এখন সামনে গুলশান, আহ, পাশেই গুলশানের আহ, হাতির ঝিলের যে গুলশানের আহ, নৌবন্দর যেটা বলে, <laughs> নৌবন্দর না কি বলে জানি না, মানে এই জায়গা থেকে নৌকা করে আহ, যাওয়া যায় কারওয়ান বাজার পর্যন্ত। পাশেই সেই নৌকার স্টেশন। আর রাস্তায় যে কি পরিমাণে জ্যাম, তবে এই জায়গায় দাঁড়ায় থাকতে ভালো লাগতেছে। তো সামনে এখন দেখলাম যে bangladesh এ যে কৃত্রিম উপায়ে যে পানি স্প্রে করা হয়, নাকি কি বলে ওটারে, এই যে ধরেন সাংবাদিকরা যেটারে বলে যে অসময়ে ঢাকায় বৃষ্টি, আমি তো আর এরকম বলতে পারতেছি না ওরা কিরকম বলে, কোন বিবেকে বলে। এটা আপনার জেট, ওয়াটার জেট দিয়ে পানি ছিটাই দিচ্ছে, বাষ্প, জলীয় বাষ্প বৃদ্ধি করার চেষ্টা করতেছে। একটা ভালো উদ্যোগ, পরিবেশটা কিছুক্ষণের জন্য হলেও ঠান্ডা হয়। তো যাই হোক, এই জায়গা অলরেডি দুই তিনজন সাংবাদিক ওই ভিজে ভিজেই ভিডিও করতেছে আর সাক্ষাৎকার নিচ্ছে লোকজনের, অনেক কিছু বলার নাই। আহ, যাই হোক, visa হলে আপনাদের অবশ্যই জানাবো, আর পরবর্তী আপডেটের জন্য সঙ্গেই থাকুন, কারণ আমরা visa হোক বা না হোক সেটাও জানাবো। আর visa হলে তো অবশ্যই ইন্ডিয়া যাওয়ার সময় ভিডিও করব, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো আল্লাহ হাফেজ।